আজ কথা বলবো সদ্য মুক্তিপ্রাপ্ত ঈদের সিনেমা রায়হান রাফী পরিচালিত তাণ্ডব নিয়ে। রায়হান রাফির পেছনের ছবিগুলোতে আমরা দেখেছি বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে তিনি ছবির প্লট সাজিয়েছেন, যথাসাধ্য বাস্তবের কাছাকাছি থাকতে চেয়েছেন, কিন্তু দিন শেষে তিনি বিনোদন ছবি নির্মাণ করেছেন। তার ছবির মধ্য দিয়ে দর্শককে তিনি কোনো একটা বাস্তব ঘটনা ও বাস্তব চরিত্রকে মনে করিয়ে দিয়েছেন। তাণ্ডব ছবিতে রায়হান রাফী কোনো একটা ঘটনা বা চরিত্রকে তুলে আনেননি, তিনি একটি বিষয়বস্তুকে অবলম্বন করে ছবি নির্মাণ করেছেন। সমসাময়িক সেই ইস্যুটি হচ্ছে রাষ্ট্রীয় মদদে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এবার তিনি প্লট হিসেবে অত্যন্ত স্পর্শকাতর বাস্তব সংকটকে বেছে নিলেও তার ছবির আঙ্গিক হিসেবে বেছে নিয়েছেন বাণিজ্যিক ছবির নির্মাণ কৌশলকে। তাণ্ডব পুরোপুরি বিনোদনমূলক ছবি। এই ছবিতে যা ঘটেছে তার প্রায় কিছুই বাস্তবে এইভাবে ঘটে না। রায়হান রাফী একটি কল্পিত বাংলাদেশের চিত্রায়ন করেছেন, আর সেটা তিনি এত বিশ্বাসযোগ্যভাবে করেছেন, তার ছবির প্লটে এত চমৎকারভাবে বিনোদনের মোড়কে রাষ্ট্রীয় সন্ত্রাসকে চিহ্নিত করেছেন, তাকে প্রশংসা না করে পারা যায় না। থ্রিলার ধর্মী অ্যাকশন ছবি, যেখানে সাসপেন্সটাই মুখ্য, তার মধ্যে তিনি রাষ্ট্রের প্রতি জনগণের অবিশ্বাস ও তাদের বিপন্নতা বোধকে তুলে এনেছেন। তাণ্ডব হয়তো বাস্তবের প্রতিচ্ছবি নয়, কিন্তু নাচ গান মারপিটের ছবিতেও যে বার্তা থাকতে পারে, এটা বহুদিন পর কোনো নির্মাতার ছবিতে দেখা গেল। দক্ষিণ ভারতের মাসালা ছবির এই গুণটি এবার ঠিকঠাক আয়ত্ত করতে পারলেন রায়হান রাফী। তার ক্যারিয়ারে এটা নতুন সংযোজন। এবার তাণ্ডবের গল্পটা ছোট করে বলি। শাকিব খান ও তার সহযোগীরা একটি স্যাটেলাইট চ্যানেল দখল করেন। সেই টিভি স্টেশনের কর্মীদেরকে জিম্মি করেন। তারা দেশের ও সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সমঝোতার জন্য ডেকে আনেন। তারপর তুলে ধরেন দেশের একজন সাধারণ নাগরিকের সঙ্গে হয়ে যাওয়া রাষ্ট্রীয় অত্যাচারের নিষ্ঠুর বিবরণ। এই জুলুমের সঙ্গে কারা জড়িত তাদের পরিচয় বের করার জন্য এই জিম্মি কাণ্ড। শাকিব খান কি পারবেন রাষ্ট্রের মুখোশ উন্মোচন করতে? পারলে সেটা কিভাবে? এই হচ্ছে তাণ্ডব ছবির গল্প। তাণ্ডব ছবির গল্প জিম্মি ঘরানার গল্প যেমন হয় তেমনই। এই ধরনের গল্পে জিম্মির উদ্দেশ্যটা কতখানি যুক্তিযুক্ত তার উপরে নির্ভর করে দর্শকের সঙ্গে ছবির সংযোগ বা বিচ্ছিন্নতার ব্যাপারটি। দ্বিতীয় হচ্ছে এই জিম্মি নাটকে কতটুকু জমছে বা যেভাবে পর্দায় তুলে ধরা হচ্ছে তা কতটুকু নাটকীয়। এই দুই দিক থেকেই তাণ্ডব দর্শককে ছবির মধ্যে আটকে রাখতে পেরেছে। ছবির প্রথম দৃশ্য থেকেই গল্প জমজমাট, একেবারে শেষ দৃশ্য পর্যন্ত এই জমাটি ভাব ছিল, কোথাও কোনো টান পড়েনি। ছবির প্রথম ভাগ প্রচন্ড টান টান না হলেও দ্বিতীয় ভাগে গল্প, চরিত্র, তাদের যাতনা, দুর্দশা, প্রতিশোধের স্পৃহা দর্শককে ছবির ভেতর টেনে নিতে পেরেছে। আর এই সমস্ত কিছু সম্ভব হয়েছে দারুণ নির্মাণ শৈলীর কারণে। তাণ্ডব ছবির এইরকম উচ্চতা তৈরি হয়েছে মূলত সম্পাদনার টেবিলে। সম্পাদক নিজেকে উজাড় করে দিয়েছেন এই ছবির জন্য। এরকম রুদ্ধশ্বাস থ্রিলারের জন্য যেরকম আবহ সঙ্গীতের দরকার ছিল, ঠিক তাই পেয়েছে তাণ্ডব। এই ছবির আবহ সঙ্গীতকে টপকে যাওয়া সহজে কোনো ছবির পক্ষে সম্ভব হবে না।
তৃতীয় হচ্ছে সিনেমাটোগ্রাফি। পুরো ছবির কাজ তো ভালোই, বিশেষত অ্যাকশন দৃশ্যে ক্যামেরার কাজ তুখোড়। স্টুডিওর সেট থেকে শুরু করে জেলখানার সেট পর্যন্ত সমস্ত সেট থ্রিলারের নাটকীয়তা তৈরির জন্য পাবে দশে দশ। লোকেশনও একেবারে নতুন। চরিত্রদের পোশাক আশাকে যত্নের ছাপ ছিল, পুলিশকে পুলিশের মতো লেগেছে, মন্ত্রীকে লেগেছে মন্ত্রীর মতো। আর হচ্ছে ছবির রং, ছবিটি উজ্জ্বল নয়। রায়হান রাফির ছবি কখনোই উজ্জ্বল হয় না। উদ্দীপ্ত রং তিনি কখনোই ব্যবহার করেন না। যেসব সিনেমার হলের পর্দা ভালো নয়, সেসব প্রেক্ষাগৃহের দর্শককে তাই গল্প ও অভিনয়ের দিকে বেশি মনোযোগ দিতে হবে। এবার তাহলে আসি অভিনয়ের আলাপে। শাকিব খানের চরিত্রটির দুটো সত্তা। অপহরণকারীর ভূমিকায় তিনি তার গলার স্বরকে যেভাবে পরিবর্তন করেছেন তা প্রশংসাযোগ্য। অ্যাকশন দৃশ্যে তিনি ছিলেন অতুলনীয়। আর দ্বিতীয় সত্তাটিতে তিনি আবেগে অভিনয় করেছেন। সব মিলিয়ে তার জায়গায় তিনি শতভাগ দিয়েছেন। জয়া আহসান কোনো চরিত্রকেই হেলাফেলা করেন না। এখানেও সাংবাদিক চরিত্রে তিনি উপযুক্ত। সাবিলা নূর প্রথম ছবি হিসেবে মাফ পাবেন, কিন্তু দ্বিতীয় ছবি থেকে তাকে কাজ দেখাতে হবে। ছবির তৃতীয় গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে আফজাল হোসেনের। মন্ত্রীর চরিত্রে তার যে অভিনয়, গত বিশ বছরে এমন চরিত্রে অভিনয় তিনি করেছেন বলে মনে হয় না। আর বাকিদের কথা একটানে বলবো, কারো নাম নেব না। ছোট ছোট চরিত্রগুলো নিজেদের পাওনা বুঝিয়ে দিয়েছে পরিচালককে। এই চরিত্রগুলোই ছবিটিকে বিশ্বাসযোগ্য করেছে। তা হোক সেটা টিভিতে খবর দেখে আর্কাইভ রুমে ছুটে যাওয়া গোয়েন্দা কর্মকর্তা কিংবা মাত্র দুই তিন দৃশ্যে থাকা শাকিবের বাবা, প্রায় সবাই ভালো অভিনয় করেছেন। তবে কি ছবির কোনো খামতি নেই? অবশ্যই আছে। ছবির দুটি গান ঠিকঠাক জায়গায় বসেনি। খবর দে গানটির চিত্রায়ন যতটা ভালো, বাকি দুটি গানের চিত্রায়ন ততটা ভালো নয়। টিভি স্টেশন এমন বিরান ভূমিতে হওয়াটাও কেমন লেগেছে? এদেশের সব টিভি স্টেশন ঘিঞ্চি জায়গায়। ছবির সংলাপ আরও ধারালো হতে পারত, আরও সুচালু হতে পারত। প্রধানমন্ত্রীর চরিত্রে রোজি সিদ্দিকের ভূমিকা আরেকটু বাড়ানো যেত। শেষ করি আফরান নিশো ও সিয়াম আহমেদকে দিয়ে। দুজনেই লাজবাব, কেহ কারো নাহি ছাড়ে, সমানে সমান। এই ছবিকে অন্য মাত্রায় নিয়ে গেছেন এই দুজন। আর ছবির শেষ দশ মিনিট পুরো ছবির সমস্ত ত্রুটিকে ঢেকে দিয়েছে। ছবির শেষ দৃশ্য একটা পয়সা উসুল ছবির অনুভূতি দিয়েছে আমাকে।